করে একটি সচল পরিস্থিতি আল্লাহর রহমতে তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে। আমাদের কর্মীদের মধ্যে একটা সময় যে দীর্ঘ দিনের হতাশা কাজ করেছিল, সেই হতাশার গ্লানি মুছে আমাদের কর্মী ভাইয়েরাও একটা প্রাণচঞ্চল অবস্থা তৈরি হয়েছে। বিগত দিনে আমাদের যে সমস্ত সহযোগী ভাইরা ছিল, সেই সহযোগী ভাইদের মধ্যেও একটা প্রাণচঞ্চলতা সৃষ্টি হয়েছে। সর্বোপরি এদেশের আপামর তৌহিদি জনতা, ইভেন দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের কাছে আজকে বাংলাদেশ জামাত ইসলামী একটি আশা ভরসার আশ্রয়স্থলে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিগত ফ্যাসিবাদ সরকারের চরম জুলুম নির্যাতন অত্যাচার নিপীড়নে অতিষ্ঠ হয়ে মানুষ একেবারেই ভয়াবহ অবস্থার মধ্যে পরিণত হয়েছে। আমরা লক্ষ্য করছি 5 তারিখের পরবর্তী সময়ে বিগত আমাদের মতোই যারা আমাদের বন্ধু সংগঠনের ভাইরা, তারা রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেনি। এই না পারার মধ্য দিয়ে, লম্বা সময় না পারার মধ্য দিয়ে তাদের মধ্যে যে হতাশা, শূন্যতা এবং বিভিন্ন জনের ভাষায় তারা যে চরম ক্ষুধার্ততার পরিচয় বহন করছে এবং সেই অবস্থায় তারা সেই পতিত ফ্যাসিবাদের সেই দায়িত্বই তারা তাদের হাতে তুলে নিয়েছে। সমাজে রন্ধ্রে রন্ধ্রে আগে যে পরিস্থিতি ছিল, অন্যায়, জুলুম, অত্যাচার, চাঁদাবাজি, টেন্ডারবাজি থেকে শুরু করে সালিশ বাণিজ্য থেকে শুরু করে নানা প্রকার অপরাধমূলক কর্মকাণ্ড, সেই অবস্থান নতুন করে আবার তারা দায়িত্ব নিয়েছে কেউ কেউ। এই অবস্থায় এদেশের আপামর জনতার আশা ভরসার আশ্রয়স্থলে পরিণত হয়েছে বাংলাদেশ জামাত ইসলামী। সম্মানিত উপস্থিতি, এখনো পরিস্থিতিতে বাংলাদেশ জামাত ইসলামী সারা বাংলাদেশে সংগঠন গোছানোর পাশাপাশি সারা বাংলাদেশের সংগঠনের জনশক্তিদেরকে, তাদেরকে নীতি নৈতিকতা সম্পন্ন, আদর্শ সম্পন্ন, দেশপ্রেমিক যোগ্যতা সম্পন্ন নাগরিক হিসেবে তৈরি করার পাশাপাশি সংগঠনের একজন শপথের কর্মী, আল্লাহর দ্বীনের একজন প্রকৃত দায়ী, ইসলামী আন্দোলনের একজন প্রকৃত কর্মী হিসেবে তাদের যে রেসপন্সিবিলিটি, তাদের যে দায় দায়িত্ব রয়েছে, সেই দায় দায়িত্বটাকে যথাযথভাবে পালন করার জন্য কেন্দ্রীয় সংগঠন থেকে শুরু করে একেবারে আমাদের ইউনিট সংগঠন পর্যন্ত প্রত্যেকটা স্তরেই সংগঠন বারবার তাকিদ দিয়ে আসছে। আমাদের মূল যেটা পুঁজি, যে আমরা যে ইসলামী আদর্শকে ধারণ করে, আমরা যে নীতি নৈতিকতাকে ধারণ করে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে, আল্লাহর এই জমিন, আল্লাহর দিন কায়েম করতে চাই, সেই দিন কায়েমের, আল্লাহর জমিনে দিন কায়েমের সেই প্রচেষ্টা আগে আমাদের নিজের ব্যক্তিগত জীবনে সেই দিন কায়েমের প্রচেষ্টা, নিজের ব্যক্তিগত জীবনে দিন কায়েম করতে হবে, সেই অনুভূতি আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। প্রিয় ভাইরা, সম্মানিত উপস্থিতি, আমি আর কথা বাড়াচ্ছি না। আমাদের জেলা নেতৃবৃন্দ আসবেন, তারা কথা বলবেন। সংগঠনের সার্বিক এই কার্যক্রমকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই আমাদের মোহতারাম আমিরে জামাত, আপনারা লক্ষ্য করেছেন, সারা বাংলাদেশের প্রত্যেকটি সাংগঠনিক জেলাগুলিতে সফর করছেন। সেই ধারাবাহিকতায় কেন্দ্রীয় সংগঠনের সেই শিডিউল অনুযায়ী আগামী 1 ফেব্রুয়ারি আমাদের লক্ষ্মীপুরে মোহতারাম আমিরে জামাতের শুভাগমনের জন্য তারিখ নির্ধারিত হয়েছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমরা সেই 1 তারিখের প্রস্তুতির জন্য আজকে এখানে সভা আহ্বান করেছি। আপনারা বলতে পারেন সেই সভায় কারা যাবে। আমরা সংগঠন ইতিমধ্যে জেলা সংগঠন তাদের পরিকল্পনা বৈঠক হয়েছে, সেই পরিকল্পনা বৈঠক উপজেলা নেতৃবৃন্দকে নিয়ে সেখানে বসেছে এবং সেখান থেকে একটি মেসেজ দেওয়া হয়েছে, এই সংগঠন জামাত ইসলামের সংগঠন নয় শুধুমাত্র, এই সংগঠন হবে লক্ষ্মীপুর জেলার আপামর তৌহিদি জনতার সংগঠন। এই জামায়াত শুধু জামাত ইসলামের গণ জামায়াত নয়, এটির নাম দেওয়া হয়েছে গণজামায়াত। অর্থাৎ দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষদেরকে আমরা সেই গণজামায়াতের আহ্বান জানাতে হবে এবং আমরা তাদেরকে উপস্থিতির ব্যাপারে সেভাবে আমরা চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। সেই প্রস্তুতি আমাদেরকে নিতে হবে ইনশাআল্লাহ। আমরা দেখি অন্যান্য দলের যখন এরকম সমাবেশের আহ্বান করা হয়, অনেক লোক তাদের সাথে জোয়ারে ঢেউয়ে চলে যায়, কিন্তু ইতিমধ্যে বা এর আগে জামাত ইসলামের প্রোগ্রামগুলোতে আমাদের লোকেরা ছাড়া এই ধরনের লোক সাধারণত খুব কমই হতো। কিন্তু আলহামদুলিল্লাহ 5 তারিখের পরবর্তীতে আমাদের ইউনিয়ন পর্যায়ে যে সম্মেলনগুলো হয়েছে, উপজেলা পর্যায়ে আমাদের যে সম্মেলনগুলো হয়েছে, সেখানে আমরা দেখতেছি সাধারণ জনগণের সম্পৃক্ততা আমাদের অতীতের যে কোনো সময়ের তুলনায় আলহামদুলিল্লাহ বেড়েছে। এবং এই যে গণজামায়াত লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে আহ্বান করা হয়েছে, আমরা সেরকম একটা অবস্থান তৈরি করতে চাই যে এই গণজামায়াতও আমাদের প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিটে একেবারে সাধারণ জনগণকে সাথে নিয়ে আমরা স্রোতের ন্যায় আমরা লক্ষ্মীপুরে সেদিন আমরা রামগঞ্জের অবস্থান জানান দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা এই পর্যায়ে সেই গণজামায়াতের জেলা সংগঠনের নেতৃবৃন্দের আমাদের যে একটা টার্গেট দেওয়া হয়েছে, সেই টার্গেটের আলোকে।
বাড়ি তো লাগবো।
যে সম্মানিত ভাইরা, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের জেলা জামাতের সম্মানিত সেক্রেটারি জনাব ফারুক হোসেন মোহাম্মদ নবী, আরো উপস্থিত হয়েছেন জেলা জামাতের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ ভাই, উপস্থিত রয়েছেন জেলা জামাতের সম্মানিত শুরা ও কর্মপরিষদ সদস্য তারবিয়া সেক্রেটারি জনাব সর্দার সৈয়দ আহমেদ ভাই। আমরা আজকের এই প্রস্তুতি সভার পক্ষ থেকে ভাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি কথা শেষ করছি। আমরা ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, আপনাদেরকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে। আমাদের আজকে পূর্ব নির্ধারিত আমাদের উপজেলা দায়িত্বশীল বৈঠক ছিল, সেই দায়িত্বশীল বৈঠকের আপনারা যাতে কষ্ট না হয়, আমাদের আজকের এই পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে আপনারা যাতে ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারেন, সেই লক্ষ্যে আপনাদেরকে দ্বিতীয়বার এখানে না এনে আমরা আজকেই উপজেলা দায়িত্বশীল বৈঠকের যেই কার্যক্রমটা, বিশেষ করে নেশাব এবং রিপোর্ট প্রদান, অন্যান্য পাওনাগুলি প্রদান, আমাদের পেছনে একটা ডেস্ক রয়েছে, উপজেলা বাইতুল মাল বিভাগীয় এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জাকির ভাই সহ ওনারা অবস্থান করতেছেন। আমি ইউনিয়ন দায়িত্বশীল ভাইদেরকে অনুরোধ করব, আপনারা একজন একজন করে ফাঁক করে আপনারা আপনাদের পাওনা সমূহ তথা রিপোর্টগুলি আপনারা সেখানে পরিশোধ করে দিয়ে আসবেন। আর বাকি যে নির্দেশনাগুলো রয়েছে আমাদের বিভিন্ন পরিকল্পনা বা প্রোগ্রামাদি সহ, সেগুলো আমরা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, জি আমরা একটু উপস্থিতির ব্যাপারে একটু জানতে চাই। ১ নম্বর ইউনিয়ন তো আসছে নাকি? সভাপতি আসছেন? আপনার তালিকা তৈরি হয়েছে? কাগজের তালিকা আছে? কাগজের তালিকাটা করতে বলছিলাম তো, কালকে থেকে তো এটা বলতেছি, করেন দ্রুত। কাগজ দেন, জি বসেন। ২ নম্বর ইউনিয়ন আসছেন? ওই ওখান থেকে নেন, ওখান থেকে নেন। কাগজের তালিকা তৈরি করেন নাই। ৩ নম্বর ইউনিয়ন সভাপতি আসছেন? ৩ নম্বর সেক্রেটারি কই আসছেন? ঠিক আছে। ৪ নম্বর ইউনিয়ন সভাপতি কই? সেক্রেটারি কই? ৪ নম্বর সেক্রেটারি আসছেন? লাবলু ভাই আসছেন? ৫ নম্বর ইউনিয়ন আসছেন। ৬ নম্বর ইউনিয়ন আসছেন। ৭ নম্বর আসছেন। ৭ সেক্রেটারি কই? ফোন দেন না, আসছেন যখন আপনি তো আসে আগে ওনারা ফোন দিবেন। ৮ নম্বর, ৯ নম্বর ইউনিয়ন, ১০ জাকির ভাই আসছেন। জি আলহামদুলিল্লাহ। আমাদের যেটা বলছিলাম, আপনারা রিপোর্ট নেশাগুলি আপনারা একটু সংগ্রহ দিয়েন। আর এখানে শুনেন একটু, আমরা আপাতত আমাদের যে নির্দেশনাগুলি এগুলো একটু আমরা শুনে যাই সবাই, এরপরে আপনারা আস্তে আস্তে উঠিয়ে আনেন। এখনই উঠিয়েন না ইমরান ভাই, পেছনে কেউ গেছে কিনা ইমরান ভাই?
যে আমরা জনশক্তিদের আমরা যে কোটাটা আমরা দিচ্ছি এটা একটু আপনারা নোট নেন। প্রথমত হচ্ছে আমাদের জেলার পক্ষ থেকে 10,000 জনশক্তি লক্ষ্মীপুরে যাওয়ার জন্য আমাদেরকে টার্গেট দেওয়া হয়েছে। তো আমরা সে আলোকে আমরা যে পরিকল্পনা নিয়েছি, এখানে 1 নম্বর ইউনিয়ন দেওয়া হয়েছে 1000, 1 নম্বর ইউনিয়ন 1000 লেখেন, 2 নম্বর ইউনিয়ন 1000, 3 নম্বর ইউনিয়ন 1000, 4 নম্বর 1000, 6 নম্বর 5 নম্বর 1000, 6 নম্বর 1200, 7 নম্বর 800, 8 নম্বর 2000, 9 নম্বর 800, 9 নম্বর 800, 10 নম্বর 500, 10 নম্বর 500। জি আমরা একটু সাইলেন্ট থাকি। 10 নম্বর 500। জি এই হলো আমাদের জনশক্তি কোটা। এই জনশক্তি কোটা আলোকে এখন আপনারা বলতে পারেন লোক কিভাবে যাবে। আমি একটু একটু আওয়াজ না করি, আপনারা বলতে পারেন যে আমরা কিভাবে যাব। সেই যাবর ব্যবস্থাপনাটা আমাদেরকে নিজেদেরকে করতে হবে। মানে কিভাবে যাব, এত বাসও তো রামগঞ্জে আমরা পাবো না হয়তো, মানে এতগুলি বাসের সংখ্যা হয়তো আমরা কি পাবো না, কিন্তু আমাদের যাই পৌঁছতে হবে। সেই কেন্দ্রিক আমরা উপজেলার পক্ষ থেকে বাস পাইয়ে দেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আমরা আমাদের প্রতিনিধি দল যাবে, বাস স্ট্যান্ডে কথা বলবে, পার্শ্ববর্তী চাটখিল থেকে হাজীগঞ্জ থেকেও আমরা বাস নেওয়া যায় কিনা আমরা সে ব্যাপারে কনফার্ম করব। আমরা ওয়ার্ড ভিত্তিক আপনাদেরকে একটা পরিকল্পনা দিচ্ছি যে আপনারা এইভাবে পরিকল্পনাটা নেবেন। অলরেডি ইতিমধ্যে বিভিন্ন ওয়ার্ডে ইউনিয়নে পরিকল্পনা নেওয়া শুরু হয়েছে। আমাদের ওয়ার্ড ভিত্তিক আপনাদের টার্গেট থাকবে একটা বাস। বাসের পাশাপাশি একটা বাসে আমাদের সংকুলন হবে না, যে ওয়ার্ডে যে পরিমাণ টার্গেট থাকবে। আমাদের সিএনজি প্রত্যেকটা ওয়ার্ডে কিন্তু অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায়। আপনারা টার্গেট নেবেন যে প্রত্যেকটা ওয়ার্ডে 5টা সিএনজি করা। কয়টা সিএনজি? 5টা। একটা বাসে যদি 40 জন হয়, 5টা সিএনজিতে কতজন হবে? 25 জন মিনিমাম, এরকম একটা সংখ্যা হবে। মোটরসাইকেল যদি আপনি টার্গেট নেন যে 10টা মোটরসাইকেল থাকবে প্রত্যেকটা ওয়ার্ডে, যদি আমরা 10টা করে মোটরসাইকেল টার্গেট নেই তাহলে সেটা একটা সংখ্যা হবে, সেখানে 10টা মোটরসাইকেল আরো 20 জন আমরা কভার।